জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান রহমান খান কদিন আগেই অবসরের ঘোষণা দিয়েছেন। সেই সঙ্গে জানিয়েছেন আরেকটি মাত্র গান প্রকাশ হবে তার, সেটাই হবে শেষ গান। প্রতিশ্রুতি অনুযায়ী আঠারোই অক্টোবর তাহসানের জন্মদিনে গানটি প্রকাশ হয়েছে।
বাতাসে ফুলের সৌরভ, পাতা ঝরেছে, শীত আসবে বলে পৃথিবী ঘুমিয়ে পড়েছে।
সঙ্গীত জীবনে তাহসানের এই শেষ গানের শিরোনাম প্রাকৃতিক।
আজ ওঠে ঢেউ, আমি ম্লান
পোর্সেলিনা সিরামিক্সের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে গানটি। তাহসানের নিজস্ব ইউটিউব প্ল্যাটফর্মেও শ্রোতারা শুনতে পাচ্ছেন গানটি।
আকাশের নীল কখনো কি নিভে যেতে পারে? পাখিরা হারাতে পারে পথের নির্দেশ কোনদিন? এ পৃথিবী কখনো কি মানুষ হারাবে? গভীর অন্ধকারে ডুবে যেতেও পারে।